আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ওয়াল কামারু কদ্দারনাহু মানাজিলা হাত্তা হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। আল্লাহ বলেন, এ দুনিয়ার ইমানদার, বিশাল চন্দ্র আর সূর্য পূর্ব দিকে উদয় হইয়া পশ্চিম দিকে অস্ত যায়, সারাদিন তার কক্ষপথে চলে রে, একটা সেকেন্ড সময় নেই রে একটা গুনাহ করার জন্যে। চন্দ্র সূর্যের সারা জীবনে একটা গুনাও নেই। এরপরে থারে বাঙ্গিয়াগ দুজকে দিব কেন? এ আমার ভাই বলুন, প্রশ্ন জাগেনি না জাগে না? আমার ভাইজান এই প্রশ্নের উত্তর দিয়েছেন, পৃথিবীর বুকে একদল এক জাতের মানুষ আছে, এরা সূর্যের পূজা করে। আপনারা কি বলেন, চন্দ্র সূর্যের পূজক আছে না নাই? জোরে হইন না, আছে না নাই? মুসলিম থেকে জনসংখ্যায় হম না বেশি? আগের যুগেও সূর্যের পূজক ছিল নি না ছিল না? হুদহুদ পাখি যখন নবীজি সুলাইমান আলাইহিস সালাতু সালামকে বিলকিস রানীর রাজ্য সম্পর্কে তথ্য দিয়েছিল, ওই পাখিটা এক জাতের কথা কইছে। কি কথা? ওগো নবীজি সুলাইমান, এমন একটা দেশ থেকে আসছি যেই দেশ সম্পর্কে আপনার জানা নেই। দেশটার নাম মা আলী, চতুর্দিকে বাউন্ডারি, মাঠ ভরা ফসল, বাগান ভরা ফল। ও নবীজি সুলাইমান, ওই দেশে কোনো জিনিসেরই অভাব নেই। যেমন ভাবে জনবল তেমন ভাবে ধনবল, তেমন ভাবে অস্ত্রের বল। ওই দেশে কোনো জিনিসেরই অভাব নেই। সেই দেশের ক্ষমতায় একজন মহিলা, তিনি হলেন রানী বিলকিস। ওগো নবীজি সুলাইমান, ওই মহিলা বিলকিস যেমন ভাবে সুন্দরী তেমন ভাবে বুদ্ধিমতী, সবই ঠিকঠাক। ওই দেশের সব কিছু ওই ঠিকঠাক। কিন্তু নবী গো, এদের কাহারও ভিতরে ইমান নেই। এরা সূর্যের পূজা করে। সূর্য যখন পূর্ব দিকে উদয় হয় তখন এরা সূর্যের পূজা করে। সূর্য যখন সোজা মাথা বরাবর আসে তখন ও সূর্যের পূজা করে। সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যায় তখন ও সূর্যের পূজা করে। এ আমার ভাই বলুন, সেই আদিকালেও সূর্যের পূজক ছিল না ছিল না?
আমার ভাইজান, সূর্যের পূজারীদেরকে দেখাইবার জন্যে আল্লাহ সূর্যরে ব্যঙ্গে দুজকে দিবেন। কি দেখাইবেন? এ দুনিয়ার জগতের সূর্যের পূজকেরা, তোরা দুনিয়াতে গিয়া যেই চন্দ্র আর সূর্যের পূজা করতে করছিলি, সেই চন্দ্র আর সূর্যের সূর্যরে ভেঙ্গে আজকে দিলাম দুজখে। এই জালিমের জালিম, এখন তোরা যাইবি কোন বেহেশতে? বলুন কথাটা ঠিক না বেঠিক? আমার ভাইজান, এই প্রশ্নের উত্তরটা তো এরপরও হয় না। দেখা যায় হুজুর, সূর্য তো যদি কাউকে বলেও নাই, সে নমরুদ, ফিরাউন, সাদ্দাদ, হামানের মতো নিজেরে খুদায় দাবি করে নাই, লোকজনে কেন তারে সেজদা করলো? এটা না মানুষের দোষ? তাহলে এই জন্যে আল্লাহ চন্দ্র আর সূর্যরে ব্যঙ্গে দুজকে কেন দিত? আমার ভাইজান, আরেক কান প্রশ্ন জাগেনি না জাগে না? এই প্রশ্নের উত্তর দিয়েছেন এমন ভাবে, এ মানব, তোমারে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, মাটির অংশ বেশি দিয়া বানানো হয়েছে, সেই জন্যে মানব তুমি মাটির মধ্যে বিচরণ করো, তোমার কোনো কষ্ট নাই। পানির মাছকে পানির অংশ বেশি দিয়া বানানো হয়েছে, সেই জন্যে মাছ সারাক্ষণ পানির মধ্যে বিচরণ করে, এদের কোনো কষ্ট নাই। এ মনির বাবেগ, আমি আল্লাহ বিশাল চন্দ্র আর সূর্যরে সৃষ্টি করতে গিয়া এমন ভাবে সৃষ্টি করেছি, যদিও চন্দ্র আর সূর্যরে বাঙ্গিয়া দুজকে দেওয়া হইব। এ দুনিয়ার মানব জানিয়া লাও, চন্দ্র সূর্যের ইঞ্চি পরিমাণও কষ্ট হইবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজান, দুজকে উনিশ জন ফেরেশতা, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ শিদাদুল্লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এই উনিশ জন ফেরেশতা দুজকের আগুনের মধ্যে থাকবে, এরা আগুনের মাঝখানে বিচরণ করবে, চলাফেরা করবে, কিন্তু দুজকের আগুন এদেরকে স্পর্শও করবে না। এর কারণ এই উনিশ জন ফেরেশতারে আল্লাহ সৃষ্টি করার সময় এমনভাবে সৃষ্টি করেছেন, এরা যদিও দুজকের আগুনের মাঝখানে চলবে, কিন্তু দুজকের আগুন স্পর্শও করবে না। ঠিক এমনভাবে বিশাল চন্দ্র আর সূর্যরে সৃষ্টি করার সময় আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছে, যদিও চন্দ্র আর সূর্যরে ব্যঙ্গে দুজকে দেওয়া হইব, এরপরেও চন্দ্র সূর্যের ইঞ্চি পরিমাণও কষ্ট হবে না। আরেকবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইজান, যাই হোক, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এই সব কিছু মিলে হয় সৌরজগৎ। জুড়ে বলুন ঠিক না বেঠিক? আমি জিজ্ঞেস করতে চাই, ইসরাফিল আলাইহিস সালাতু সালামের সিংহার ফুতে এই সৌরজগৎ থাকবে না ধ্বংস হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
আরো জোরে বলুন, থাকবে না ধ্বংস হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
আমার ভাইজান, ইসরাফিলের সিংহার ফুতে মানুষের কি হবে, পক্ষীকুলের কি হবে, জিন জাতির কি হবে, ফিরিস্তা জাতির কি হবে, অন্যান্য প্রাণী হাঁস মুরগি গরু বকরি বেড়া সাপ বিচ্ছু বাঘ ভাল্লুক এগুলোর কি হবে?
আমার ভাইজান, সিঙ্গার মানুষের কি হবে, কি হবে, জাতির কি হবে, জাতির কি হবে, অন্যান্য প্রাণী
আল্লাহ সূরাতুল কারিয়াতে আলোচনা করেছে।
আলোচনা করেছে।
আল কারিয়াতু মাল কারিয়া আমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারশ কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহ বলেন, এ দুনিয়ার ইমানদার, ওই দিন আমার ইসরাফিলের সিংহার ফুৎকারের বিহততার কারণে আল্লাহ জুফনওয়ালা একটা মানুষ থাকবে না রে, মানুষ খুব বড় ধনী হবে, বিজ্ঞান বহু ঊর্ধ্বে যাবে। এমন অবস্থায় আমার ইসরাফিলের সিংহার ফুলটা যখন শুরু হবে তখন এর মানবের অবস্থা কি হবে? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারশ কাল ফারশিল মাবসুস। ওই দিন মানুষের অবস্থা হবে দিশে হারা পাখির ন্যায়, দিশে হারা পাখির ন্যায়। ওই দিন মানুষ দিশে হারাইব।